এখন তো বাজারে অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপি দিয়ে কিন্তু খুবই মজাদার পাকোড়া বানানো যায়। আর এটা কিন্তু খেতে খুবই মজা, দেখতেই পারছেন কতটা লোভনীয় আর সুস্বাদু লাগছে। আর এই অসম্ভব মজার ফুলকপির পাকোড়া রেসিপি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো এখানে প্রথমে আমি হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ চালের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তারপরে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব হচ্ছে 1 প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিব 2 চামচের মতো। তারপরে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। তারপরে এখানে আমি হাফ চা চামচের মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে চুলা একটা হাঁড়ি বসিয়ে পানি আমি আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম। তারপরে এই যে আমি ফুলকপিগুলো এরকম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এক এক করে সবগুলো ফুলকপি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পুরো একটি ফুলকপি আছে মাঝারি সাইজের, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো প্রথমে আমি এই ফুলকপিগুলোকে একটু সিদ্ধ করে নিব। তারপরে এখানে আমি একটু লবণ দিয়ে নিয়েছি। আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে পানি থেকে ছেঁকে আমি তুলে নিব। এটাকে খুব বেশি সিদ্ধ করা লাগবে না, জাস্ট 2-3 মিনিটের মতো বলক আসলেই আর সেই ফুলকপিগুলোকে তুলে ফেলতে হবে। তারপরে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে। তো ফুলকপিগুলো তোলা শেষ, আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেলটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তখন যে বেটারটা আমি তৈরি করে রেখেছিলাম বেসনের, সেই বেটারের মধ্যে 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু ফুলকপির পাকোড়াগুলো খুবই মুচমুচি আর ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগবে। এই কাজটা অবশ্যই করবেন। তারপরে এক এক করে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক এক করে সবগুলো ফুলকপি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে পরবর্তীতে আমাকে নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এখন এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিব।
তো দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলোকে আমি একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ফুলকপি যখন উপর থেকে হালকা ব্রাউন কালার হবে তখন এগুলোকে পাকোড়াগুলোকে তুলে ফেলতে হবে। তো আমি একটা ছাঁকনি দিয়ে এগুলোকে তুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পাকোড়াগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ফুলকপির পাকোড়া ভেজে নেব। তো আমি বাকিগুলো দিয়ে নিয়েছি, যখন হয়ে যাবে তখন তেল থেকে ছেঁকে এভাবে করে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ফুলকপির পাকোড়া রেসিপি। অবশ্যই এই শীতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সন্ধ্যার নাস্তা বা বিকালের নাস্তা হিসাবে এই ফুলকপির পাকোড়াটি আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই মজা। এটা উপরের বেসনটা হচ্ছে ক্রিস্পি আর ভিতরে ফুলকপিটা একদম নরম সফট তুলতুলে, আর উপর থেকে ক্রিস্পি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেরেছেন কতটা ক্রিস্পি উপর থেকে।